আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে। আমি হাবিবুল্লাহ। আজকে আলোচনা করব আমাদের নবম দশম শ্রেণীর উচ্চতর গণিত বইয়ের আমাদের বিগত বছরের একটা সৃজনশীল প্রশ্ন নবম অধ্যায় থেকে, সূচক লগ থেকে। এই প্রশ্নটা সমাধান করছি আমাদের ইজি হায়ার ম্যাথ বই থেকে। প্রশ্নটি এসেছিল বরিশাল বোর্ড দুই হাজার চব্বিশ সালে। তো আমরা যদি এখানে একটু খেয়াল করি যে এখানে আমাদের উদ্দীপক হিসাবে দুইটা ইনফরমেশন দেওয়া আছে, যে এইটা আর এটা। আর ক নম্বর প্রশ্নে আমরা উদ্দীপকের সাথে রিলেটেড না, যেহেতু আমরা ক নম্বর প্রশ্নটাকে সমাধান করে ফেলি। এখানে দেখো ক নম্বর প্রশ্নে বলা হচ্ছে m to the power m root m equal to, দেখো m to the power m root m equal to m root m to the power m হলে এম এর মান নির্ণয় করো। তো চলো আমরা এম এর মানটা নির্ণয় করার চেষ্টা করি। প্রথমে প্রশ্নে যেটা দেওয়া আছে আমরা সেটা লিখলাম। লিখার পরে এখন যদি খেয়াল করো যে m to the power m root m, এটা আমরা লিখলাম, এখানে যা আছে সেটাও আমরা লিখলাম। আমরা উভয় পক্ষে বর্গ করলাম ওয়ান, উভয় পক্ষে হচ্ছে আমরা পাওয়ার করলাম ওয়ান বাই এম দিয়ে। দেখো এখানের পাওয়ার ওয়ান বাই এম, এখানে পাওয়ার ওয়ান বাই এম, উভয় পক্ষে সেম পাওয়ার দেওয়া যায়। তো এখন ওয়ান বাই এম পাওয়ার দেওয়াতে কি হয়েছে দেখো, ওয়ান বাই এম পাওয়ার দেওয়াতে আমরা জানি পাওয়ারে পাওয়ারে গুণ হয়, এম রুট এম এর সাথে এই ওয়ান বাই এম গুণ হবে, এম রুট এম এর সাথে ওয়ান বাই এম গুণ হয়। এখন এই এম এম কাটা যাবে, তাহলে রুট এম ওয়ানের সাথে গুণ দিলে শুধু রুট এম হয়। এই যে দেখছো এখন পাওয়ার শুধু থাকলো রুট এম। আচ্ছা, এখানে এসে যদি খেয়াল করো এখানে পাওয়ার আগে থেকে এম, এরপর আমরা করলাম ওয়ান বাই এম, এম এর সাথে যদি ওয়ান বাই এম গুণ করি কি হবে, এম এম কাটা যাবে, থাকবে শুধু ওয়ান। তো ওয়ান না লেখা একই কথা, মানে এম রুট এম থাকবে শুধু, সেখানে শুধু এম রুট এম আমাদের আছে। আচ্ছা, এখন আমরা যদি একটু দেখি যে এখানে যেটা আছে সেটাই থাকলো, এম এর জায়গায় এম থাকলো, এম কে রুট করলে হবে m to the power half. আমরা জানি রুটকে ভাঙাইলে কি হয়, পাওয়ার হাফ হয়ে যায়। এখন এখানে যা আছে তাই থাকবে। এবার এটা যেহেতু গুণ আকারে আছে, পাওয়ার দুইটা কি হবে, যোগ হবে, এক আর হাফ কি হয়ে যাবে, যোগ হয়ে যাবে, যে একের সাথে আমরা হাফ যোগ করে ফেললাম। Okay fine. এবার আসো আমরা যদি এখানে খেয়াল করি যে এখানে যদি আমরা লসাগু করি, এখানে হর কত, হর হচ্ছে দুই, দুইয়ের সাথে এই যে দেখো একের সাথে গুণ হলে দুই একে দুই প্লাস এই দুইকে দুই দিয়ে ভাগ করলে হবে ওয়ান, ওয়ানের সাথে এক যোগ করলে হবে থ্রি। আচ্ছা, তারপরে টু প্লাস সরি ওয়ানের সাথে গুণ হলে এক হবে, যে দুইকে দুই দিয়ে ভাগ করলে হবে ওয়ান, ওয়ানের সাথে ওয়ান গুণ করলে হবে ওয়ান, তো দুই আর এক যোগ করলে কত হবে তিন, নিচে হচ্ছে দুই, তার মানে থ্রি বাই টু। এই জন্য দেখো এখানে পাওয়ার হচ্ছে থ্রি বাই টু, লসাগু করলাম আর কি। এবার আমরা যদি দেখি দুইটার ভিত্তি সেম, এখানের ভিত্তিও এম, এখানের ভিত্তিও এম, তো ভিত্তি ভিত্তি কাটা, তার মানে রুট এম ইকুয়াল টু কি থ্রি বাই টু। কারণ আমাদের তো রুট এম বের করতে বলে না ভাই, আমাদের বের করতে বলছে যে এম এর মান নির্ণয় করো। তাহলে এখন রুট এম কে এম করতে হলে কি করতে হবে, উভয় পক্ষে বর্গ করে দিব। তো এম কে রুট এম কে যদি বর্গ করি, স্কোয়ার করি, তাহলে কি হবে, স্কোয়ার আর রুট কাটা যাবে, থাকবে শুধু এম আর থ্রি বাই টুকে যদি আমরা স্কোয়ার করি তাহলে হবে কি নাইন বাই ফোর। তার মানে আমরা যদি দেখি আমাদের অ্যান্সার হচ্ছে পরের পেজে আছে, এই যে দেখো স্কোয়ার করলে এম এর মান হবে নাইন বাই ফোর, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তো ক নাম্বার প্রশ্নটার সমাধান হয়ে গেল। এখন আমরা যাব খ নাম্বার প্রশ্ন। খ নাম্বার প্রশ্নের মধ্যে আমরা দেখি যে এখানে বলা হচ্ছে A B C equal to one. খ নাম্বার প্রশ্নে এখানে বলা আছে কি A B C equal to one. এখন A B C equal to one হলে আমাদের প্রমাণ করতে হবে যে এইটা হচ্ছে সমান ওয়ান, এই যে এই পুরা রাশিটার মান সমান হচ্ছে কি ওয়ান। এখন A B C equal to one, normally আমরা এই ম্যাথটা অনেকবার পরীক্ষায় দেখব বা বোর্ড পরীক্ষা, বিগত বছর বোর্ড পরীক্ষার প্রশ্ন সমাধান করতে গিয়ে দেখব বা দেখছি অনেকে, কিন্তু এই যে এইরকম ভাবে উদ্দীপকটা বা মানটা দেওয়া থাকে না, দেওয়া থাকে হয় A plus B plus C equal to zero বা X plus Y plus Z equal to zero এরকম দেওয়া থাকে, কিন্তু এখানে A B C equal to one দেওয়া আছে। তো এখানে তোমাকে একটু বেশি করতে হবে, ওই ঘুরে ফিরে তোমাকে X plus Y plus Z equal to zero ওটাই আনবা তুমি, কিন্তু ওইটা এখানে সরাসরি দেওয়া নাই, এখান থেকে সমাধান করে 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 ওইটা আগে আনতে হবে, তারপরে এই ম্যাথটা সমাধান করতে হবে। তাহলে প্রথমে আমরা এখানে যেহেতু বলা আছে A B C equal to one, আমরা আগে লিখি যে A B C equal to one, ঠিক আছে। তো দেখো আমরা প্রথমে লিখলাম যে মনে করো যে দেওয়া আছে যেটা আমাদের A B C equal to one, সেটা আমাদের লেখা থাকলো। এখন আরে এই যে A B C equal to one এটা আমরা লিখলাম। আরেকটা জিনিস হচ্ছে আমাদের এই যে উদ্দীপকে এ বি সি রিলেটেড একটা সমীকরণ দেওয়া আছে যে X root A equal Y root B equal to Z root C. তো আমরা সেটা হচ্ছে আমরা এখানে লিখলাম, এই যে দেখো X root A equal to Y root B equal Z root C. এখন আমরা এটা হচ্ছে আমরা এখানে লিখে ফেললাম, এই যে এখানের মধ্যে এই যে এই সমীকরণটা আমরা এখানে লিখে ফেললাম। এখন যেহেতু এই তিনটা সমান, একটু খেয়াল করো, যেহেতু এইটা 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 এই তিনটাই সমান, তাহলে আমরা বলতে পারি যে এই প্রথমটা সমান দ্বিতীয়টা, এটা কিন্তু আমরা বলতে পারি এটা সমান হচ্ছে এটা। আবার আমরা বলতে পারি এইটা সমান হচ্ছে এটা, এটাও কিন্তু আমরা বলতে পারি। আবার আমরা বলতে পারি যে এই এটা সমান এটা, এগুলোও বলতে পারি। তো প্রথমে আমরা আসি যে এই এটা সমান এটা, যেহেতু তিনটাই সমান আমরা প্রথম দুইটাকে সমান ধরে নিচ্ছি, ওকে এই দুইটা সমান, এবং আমরা এই দুইটাকেও সমান ধরে নিচ্ছি এবং এই দুটো সমান, ওকে ফাইন। এখন আমরা জানি যে এই এক্স রুটকে ভাঙাইলে কি হয়, এক্স রুট এ, এই রুটকে ভাঙাইলে পাওয়ার হাফ হয়, কিন্তু রুটের ভিতরে যদি কোনো কিছু থাকে তাহলে পাওয়ার হবে ওয়ান বাই ওইটা, ওয়ান বাই এক্স। মনে করো এখানে থ্রি রুট থাকলে ওয়ান বাই থ্রি হইতো পাওয়ার, আর যদি শুধু রুট থাকে কোনো ভিতরে কিছু না থাকে তাহলে ওয়ান বাই টু হয়। তো এখন যেহেতু এখানে এক্স আছে এই জন্য ওয়ান বাই এক্স, এখানে ওয়াই আছে ওয়ান বাই ওয়াই, এখানে ওয়াই আছে ওয়ান বাই ওয়াই, এখানে জেড আছে ওয়ান বাই জেড। আচ্ছা, এখন আমরা উভয় পক্ষে পাওয়ার করব এক্স। তুমি হয়তো বুঝতে পারবে না যে যে ভাই one a to the power one by x থেকেই আসছে কোত্থেকে। আমরা উভয় পক্ষে পাওয়ার করি এক্স, ঠিক আছে, উভয় পক্ষে ঘাত এক্স নিয়ে, তাহলে এখানেও আমি পাওয়ার এক্স নিব, এখানেও আমি পাওয়ার কি নিব, এক্স নিব। এখন পাওয়ারে পাওয়ারে কি হয় ভাই, পাওয়ারে পাওয়ারে গুণ হয়। ওয়ান বাই এক্স এর সাথে যদি এক্স গুণ দিই তাহলে কি হয়, ওয়ান বাই এক্স এর সাথে এই যে দেখো ওয়ান বাই এক্স এর সাথে এক্স গুণ দিলে এক্স এক্স কাটা যায়, শুধু ওয়ান থাকে। তো a to the power one মানে হচ্ছে এ।
এবার ওয়ান বাই ওয়াই এর সাথে এক্স গুণ দিলে কি হবে? দেখো ওয়ান বাই ওয়াই এটার সাথে যদি এক্স গুণ দিই তাহলে হবে এক্স বাই ওয়াই। এই দেখো b to the power x by y হয়ে গেছে। ওকে, তো এইখানে এসে যদি আমরা খেয়াল করি, এখানে আমরা কি করছি, এখানে আমরা উভয় পক্ষে পাওয়ার নিছি আমরা হচ্ছে ওয়াই, ঠিক আছে, ঘাত ওয়াই নিয়ে। তাহলে এখানে যদি ঘাত ওয়াই নেই তাহলে ওয়াই ওয়াই কাটা যায়, শুধু b to the power one মানে বি থাকে। এখানে ওয়াই দিলে কি হবে, ওয়ান বাই জেড এর সাথে ওয়াই গুণ করলে হবে ওয়াই বাই জেড, তার মানে বি এর মান হচ্ছে c to the power y by z. আচ্ছা, এ আর বি এর মান আমরা এখানে পেয়ে গেলাম। আচ্ছা ফাইন। এখন এ আর বি পাওয়ার পরে এখন তুমি যদি এখানে খেয়াল করো, এখানে কি বলা হচ্ছে যে এ ইকুয়াল টু, আমাদের তো এতটুকু তো আমরা বুঝছি, এতটুকু তো আমরা বুঝছি। পরের লাইনে এসে দেখো এখানে কি বলছে, A equal to c to the power y by z equal to x by y. এখন তুমি বলতে পারো এটা কোত্থেকে আসছে? এই যে দেখো তুমি এখানে বি এর মানও তো নির্ণয় করছো, বি এর মান কত, c to the power y by z. তো এই তুমি এই বি এর মানটা বসাই দাও c to the power y by z. তো আমি এই বি এর মান বসাইছি c to the power y by z, তার উপরে পাওয়ার আছে এক্স বাই ওয়াই, সে পাওয়ারটাও আমি এখানে লিখে ফেললাম এক্স বাই ওয়াই। আচ্ছা, এখন পাওয়ারে পাওয়ারে গুণ হয় এটা আমরা জানি, তার মানে এখানে পাওয়ার হচ্ছে ওয়াই বাই জেড, আবার পাওয়ার হচ্ছে এক্স বাই ওয়াই, তার মানে ওয়াই বাই জেড এর সাথে গুণ হবে x by y, y y কাটা যাবে, তাহলে কি থাকে এক্স বাই জেড, তার মানে এই যে পাওয়ার হবে আমাদের এক্স বাই জেড, সি এর পাওয়ার হবে কি এক্স বাই জেড। আচ্ছা, তাহলে এ এর মান আমরা পেয়ে গেলাম c to the power x by z, fine. এখন আসো আমাদের প্রশ্নে বলা আছে, প্রশ্নে বলা আছে কি, প্রশ্নে বলা হচ্ছে A B C equal to one. তাহলে এ এর মানটা আমি এখানে বসাই দিই, এ এর মান কত, c to the power x by z. B এর মানটা আমি এখানে বসাই দেবো, বি এর মান কত, c to the power y by z, এই যে c to the power y by z. R C এর মান আমি সি রাখতেছি, সি কে আমি কোনো কিছু করি নাই, এটা সি থাকতেছে, আর এটা কোনো পাওয়ার নাই যেহেতু আমরা এটা পাওয়ার ওয়ান দিচ্ছি, আর ইকুয়াল ওয়ানের জায়গায় ওয়ান, পাওয়ার ওয়ান দেওয়া যে কথা না থাকা একই কথা আর কি, ওইটাই ওয়ানকে না লিখে রাখা উজ্জ্ব থাকে। এবার আমরা যে কাজ করবো, এই যে পরের লাইন, এই যে এই লাইনের পরবর্তী লাইন হচ্ছে এটা, দেখো এখন আমরা দেখতে পাচ্ছি এখানে ভিত্তিও সি, এখানে ভিত্তিও সি, এখানেও ভিত্তিও সি, তিনটে ভিত্তি সেম, তাহলে পাওয়ার কি হবে বলো তো, পাওয়ার যোগ হবে, এই তিনটা পাওয়ার যোগ করে দাও, এই যে দেখো এই তিনটা পাওয়ার যোগ হয়ে যাবে। আর ওয়ানকে আমরা লিখতে পারি c to the power zero, কেন সি টু the পাওয়ার কেন, কারণ আমরা দেখতে পাচ্ছি আগেরটার ভিত্তি সি আছে, সো এই জন্য আমি ওয়ানকে সি টু, তুমি বলতে পারতো যে ভাই ওয়ানকে তো আমি a to the power zero লিখতে পারি, বি টু the, আমি সি টু the পাওয়ার কেন লিখলাম, কারণ বাম পাশে ভিত্তিটা সি আছে, সো আমরা যদি এখানেও সি লিখি তাহলে সি সি আমরা কাটতে পারবো, ঠিক আছে। তো এখন আমরা যদি দেখি ওয়ানকে c to the power zero লিখলাম, ভালো কথা। এখন উভয় পক্ষে ভিত্তি সি, ভিত্তি কাটা যাবে, তার মানে এইটা সমান হচ্ছে জিরো, এই দেখো এটা সমান হচ্ছে জিরো।
এটা সমান আমরা জিরো লিখে ফেললাম। এবার পরবর্তী লাইনে আসো। এখানে এখন এই লাইনটার এই যে লসাগু করব, লসাগু করলে এখানে জেড জেড, এখানে কোনো হর নাই, তার মানে লসাগু হবে জেড। জেড কে জেড দিয়ে ভাগ করলে ওয়ান, ওয়ানের সাথে এক্স গুণ করলে এক্স, জেড কে জেড দিয়ে ভাগ করলে হবে ওয়ান, ওয়ানের সাথে ওয়াই গুণ করলে হবে ওয়াই। জেড কে এই ওয়ানের সাথে সরাসরি গুণ করতে হবে যেহেতু হর নাই, জেড কে ওয়ানের সাথে গুণ করলে সেটা জেডই হবে, আর ডান পক্ষে জিরো। এখন এক্স ওয়াই জেড এর জায়গায় আমি এক্স ওয়াই জেডই রাখতেছি, আর জেড এর সাথে এই জিরো গুণ করলে কি হবে? জিরো হবে। এই যে দেখো এখানে জিরো হয়ে গেছে, বুঝতে পারছো? এখানে কিন্তু জিরো বসাই দিলাম, X plus Y plus Z equal to zero. এটাই আমাদের ম্যাক্সিমাম টাইমে প্রশ্নে দেওয়া থাকে, এই যে এইটা, কিন্তু এটা এখন আমাদের দেখো কত কষ্ট করে বের করা লাগছে, নাহলে কিন্তু প্রশ্নে কিন্তু এই জিনিসটাই দেওয়া থাকে সব সময়। আচ্ছা এখন আসো আমরা এখান থেকে বের করে ফেলবো এক্স প্লাস ওয়াই সমান কত হবে বলতো? প্লাস জেড ওই পাশে গেলে minus Z, Y plus Z সমান কত হবে বলতো? প্লাস এক্স ওই পাশে গেলে মাইনাস এক্স। আর যদি এক্স প্লাস জেড নির্ণয় করি, এই যে এক্স প্লাস জেড, তাহলে প্লাস ওয়াই ওই পাশে গেলে মাইনাস ওয়াই, তো এটা আমরা নির্ণয় করে ফেললাম। এখন আমাদের যে লেফট হ্যান্ড সাইড ছিল প্রশ্নের মধ্যে, এই যে এটা, এটা সমান আমাদের ওয়ান প্রমাণ করতে হবে। তাহলে আমরা আগে লেফট হ্যান্ড সাইডটা লিখে ফেলি। এই যে বাম পক্ষটা আমরা এখানে লিখে ফেললাম, বাম পক্ষ, এই যে এটা এটা এটা, তিনটা বাম পক্ষ লিখে ফেললাম। এখন আমরা এখানে যে কাজ করব সেটা হচ্ছে, এই যে মনে করো যে এটা এখানে যদি খেয়াল করো যে এই যে এইভাবে সমাধান করে দেওয়া আছে, তাছাড়া এটাকে আরো একভাবেও সমাধান করা যায়, আমরা হচ্ছে এইভাবেই করি, কোনো সমস্যা নাই। দেখো প্রথমে আমরা এখানে যে বাম পক্ষে যেটা দেওয়া ছিল সেটা আমরা লিখলাম। এবার তুমি যদি এখানে একটু খেয়াল করো যে one by P to the power X, এটা আমরা কোথা থেকে লিখলাম বা কিভাবে লিখলাম একটু খেয়াল করো যে পি টু the পাওয়ার জেডের জায়গায় P to the power Z, প্রথম অংশ আমরা ঠিকঠাক রাখছি, দ্বিতীয় অংশে এসে দেখো পি টু the পাওয়ার জেডের জায়গায় P to the power Z R P to the power minus X, এটাকে আমরা কি লিখতে পারি? দেখো আমরা জানি X to the power minus N, এটা সূত্র হচ্ছে one by X to the power N, অর্থাৎ মাইনাসটা সরে যাবে আর বাকি অংশটা নিচে বসবে আর উপরে ওয়ান থাকবে। তাহলে এখানেও same P to the power minus X মানে আমরা কি লিখতে পারি? One by P to the power X, P to the power minus one by minus ওয়াইকে আমরা কি লিখতে পারি? One by P to the power Y. Okay fine. এখন তুমি বলতে পারো যে ভাই এখানে তো মাইনাস জেড ছিল, এটাকে ওয়ান বাই কেন জেড লিখলেন না, ওয়ান বাই কেন P to the power Z লিখলেন না, সেটা একটু পরে দেখবা। এখন দেখো এখানে যা আছে তাই লিখলাম। এখন হর লবকে আমরা P to the power X দিয়ে গুণ দিব, ওয়ানের সাথে P to the power X গুণ করলে P to the power X, এবার হরের সাথে P to the power X গুণ করবো, P to the power Z এর সাথে P to the power X গুণ হবে one by P to the power X এর সাথে যদি P to the power X গুণ দিই, দেখো one by P to the power X এর সাথে যদি P to the power X গুণ দিই তাহলে কি হবে? P to the power X P to the power X কাটা যাবে, শুধু ওয়ান থাকবে, যে শুধু ওয়ান। আর ওয়ানের সাথে P to the power X গুণ করলে সেটা পি টু the পাওয়ার এক্সই থাকবে। আবার এখানে হর লবকে P to the power Y দিয়ে গুণ করবো, ওয়ানের সাথে পি টু the power Y মানে P to the power Y, এই যে এখানে পি এক্স এর সাথে P to the power Y গুণ, এখানে one by P to the power Y এর সাথে P to the power Y গুণ করলে ওয়াই ওয়াই কাটা যাবে, P to the power Y R P to the power Y কাটা যাবে, তাহলে থাকবে শুধু ওয়ান। আর ওয়ানের সাথে যদি আমরা P to the power Y গুণ করি তাহলে সেটা P to the power Y হবে। এই দেখো P to the power Y কিন্তু এখানে আমাদের আছে। ওকে ফাইন, এখন পরবর্তী অংশে আসি আমরা। এখানে যা আছে এই যে এটা এটা তাই লিখলাম, কিন্তু মাইনাস জেডকে আমরা এক্স প্লাস ওয়াই লিখবো। ওই যে মাইনাস জেডকে X Y X plus Y লিখবো, এই জন্য মাইনাস জেডকে ওয়ান বাই জেড লিখি নাই আমরা, ঠিক আছে। এই যে তুমি যদি এখানে খেয়াল করো আমাদের কিন্তু আমরা এটা কিন্তু নির্ণয় করেছিলাম। এই দেখো মাইনাস জেড মানে কি, এই যে মাইনাস জেড মানে কি, মাইনাস জেড মানে হচ্ছে এক্স প্লাস ওয়াই। তো এই জন্য এখানে এই মাইনাস জেডের জায়গায় আমরা এক্স প্লাস ওয়াই বসাই দিলাম। আর এখানে দেখো এই যে যে ওয়ান, এই ওয়ানটাকে আগে লিখলাম, আর এই P to the power X শেষে আছে, আর এটাকে আমরা এই যে মাঝখানে লিখছি, দেখো এখানে এরা কি আকারে আছে, গুণ আকারে আছে, তাহলে পাওয়ার কি হয়ে যাবে, যোগ হয়ে যাবে, এক্স আর জেড যোগ হয়ে যাবে, তাহলে X plus Z, P to the power X plus Z হয়ে যাবে। তো আমি এখানে P to the power X plus Z লিখে ফেললাম। আর এখানে দেখো সেম ওয়ানের জায়গায় ওয়ান লিখলাম, এই P to the power Y জায়গায় P to the power Y লিখলাম, আর এইটাকে মাঝখানে লিখলাম, যেহেতু এরা গুণ আকারে আছে পাওয়ার যোগ হয়ে যাবে, এক্স আর ওয়াই যোগ হয়ে যাবে, এক্স প্লাস ওয়াই আমরা এখানে লিখে ফেললাম। ওকে ফাইন, এখন আসো পরবর্তীতে, পরবর্তী অংশ যদি আমরা এখানে খেয়াল করি যে এখানে যা আছে তাই লিখবো, যা আছে তাই লিখবো। এখানে যদি আমরা দেখি যে one R P to the power x এর জায়গায় P to the power X, X plus জেডকে আমরা কি লিখতে পারি, এক্স প্লাস জেডকে আমরা মাইনাস ওয়াই লিখতে পারি। তো সেই জন্য আমরা এই এক্স প্লাস জেড এটার জায়গায় আমরা মাইনাস ওয়াই লিখবো, কারণ ওই যে প্রশ্নের মধ্যে আমরা দেখছিলাম একটু আগে, মানে উদ্দীপক এটা থেকে আমরা ওই যে X plus Y plus Z equal to zero নির্ণয় করছি না, তো X plus Z equal to কি হবে, মাইনাস ওয়াই, এই জন্য এখানে মাইনাস ওয়াই। আবার এখানে দেখো ওয়ানের জায়গায় one, P to the power X plus Y জায়গায় P to the power X plus Y, R P to the power Y জায়গায় P to the power Y. Okay, এখন আসো আমরা যদি এখানে খেয়াল করি যে আমাদের এই জায়গার মধ্যে এখানে যা আছে তাই থাকলো, এই এখানে P to the power minus ওয়াইকে আমরা one by P to the power Y লিখতে পারি, এখানে যা আছে তাই থাকলো, ঠিক আছে। এরপরে নিচে অংশে আসো, এখানে যা আছে তাই রাখলাম। এখানে এসে আমরা যে কাজ করব, হরলবকে P to the power Y দিয়ে গুণ করব। তো তুমি যদি এখানে খেয়াল করো এই P P to the power X এর সাথে P to the power Y গুণ করলে P to the power X P to the power Y, ওয়ানের সাথে P to the power Y গুণ করলে কি হবে, এই যে দেখো P to the power Y হবে। এটা হচ্ছে এই ওয়ানের সাথে P to the power Y গুণ করলে P to the power Y, সেটা লিখলাম। আর one by P to the power Y, দেখো one by P to the power Y, এটার সাথে যদি P to the power Y গুণ করি এটা এটা কাটা যাবে, থাকে শুধু ওয়ান, এই যে এই ওয়ানটা থাকে। আর পি টু the power x এর সাথে যদি P to the power Y গুণ করি তাহলে কি হবে, তাহলে যেহেতু এরা সেম ভিত্তি পাওয়ার যোগ হয়ে যাবে, এক্স প্লাস ওয়াই এটা যোগ হয়ে যাবে, এই যে P to the power X plus Y এটা যোগ হয়ে গেছে। আশা করি বুঝতে পেরেছো। ওকে, আর এখানে যে অংশটা আছে এটা হচ্ছে ঠিকঠাকই আছে, এই ওয়ানের জায়গায় one, P to the power Y কে আগে লিখছি আর এক্স প্লাস ওয়াই পরে লিখছি।
এবার আসো পরবর্তীতে আসি আমরা। পরবর্তী অংশ যদি আমরা এখানে খেয়াল করি যে এই জায়গার মধ্যে তুমি যদি দেখো যে ওয়ান এখানে যা আছে বাম এই প্রথম রাশিতে তার ঠিকঠাকই আছে, এখানে যা আছে তার ঠিকঠাক আছে। এখানে আমরা যদি দেখি যে মানে এই যে এই জিনিসটাকে আমরা আগে লিখছি, যে এটাকে আমরা এখানে লিখছি আর এটাকে আমরা শেষে লিখছি। এই যে দেখো কোনো চেঞ্জ নাই, এই যে এটাকে আমরা আগে লিখছি আর এটাকে আমরা পরে লিখছি। সো দেখো p to the power y divided by one plus p to the power y plus p to the power x plus y, এই যে এটা হচ্ছে আমরা আগে লিখছি আর এইটাকে আমরা পরে লিখছি। পরে লিখতে গিয়ে কি করছি, এখানে যেহেতু গুণ আকারে আছে পাওয়ার যোগ হয়ে যাবে, যোগ করে দিলাম পাওয়ার, আর এখানে হরে যা আছে তাই থাকলো। এখন দেখো এখানে আমরা যদি দেখি লসাগু করি আমরা, তো লসাগু করতে গেলে তিনটার হরই সেম। দেখো এখানে যে হরটা, এখানে যেই হর, এখানে যেই হর, তিনটা হরে কিন্তু আমরা সেম করে ফেললাম। তিনটা হর সেম হওয়ার কারণে আমরা এটাকে এখন লসাগু ধরে নিচ্ছি, ঠিক আছে? এটাই আমাদের এখন লসাগু হবে। এখন লসাগুকে হর, এটাকে এটা দিয়ে ভাগ করলে কি হবে ওয়ান, যেহেতু দুইটাই সেম, ওয়ানকে ওয়ানের সাথে গুণ দিলে ওয়ান, এটাকে এটা দিয়ে ভাগ করলে কত হবে ওয়ান, ওয়ানের সাথে P to the power y গুণ করলে P to the power y, এটাকে এটা দিয়ে ভাগ করলে কত হবে ওয়ান, ওয়ানকে এটার সাথে গুণ করলে এই যে এটাই হবে। এখন তুমি যদি দেখো এখানে হর ও লব দুইটাই সেম, কাটাকাটি করলে কত হবে ওয়ান, এটাই হচ্ছে ডান পক্ষ প্রমাণিত। ওয়ান আমাদের প্রমাণ করার দরকার ছিল। এটাকে আরেকভাবে সমাধান করা যায়। আমাদের দুই হাজার পঁচিশ সালে আরেকটা বোর্ডেও এই প্রশ্ন আসছে, ওইখানে আমাদের বইতে দুইটা পদ্ধতি দেওয়া আছে বিকল্প পদ্ধতি, ওইখানে আবার সমাধান করার টাইমে আমি অন্য পদ্ধতি আলোচনা করে দিয়েছি। তো এখন যেহেতু ওইখানে অন্য পদ্ধতি আলোচনা করছি, এখানে আরেকটা পদ্ধতি আলোচনা করছি, তোমার যেটা ভালো লাগে সেভাবে তুমি দেখতে পারো, সমস্যা নাই। এবার আমাদের খ নম্বর প্রশ্ন শেষ, আমরা গ নম্বর প্রশ্নটা নিয়ে এখন আমরা আলোচনা করব। চলো আমরা গ নম্বর প্রশ্নে চলে যাই। গ নম্বর প্রশ্নের মধ্যে আমাদের বলা হচ্ছে যে এফ অফ এক্স এর ডোমেন ও রেঞ্জ নির্ণয় করো। অর্থাৎ আমাদের এই যে ln five plus x, f of x থেকে ln five plus x divided by five minus x, এটা হচ্ছে আমাদের ডোমেন আর রেঞ্জ নির্ণয় করতে হবে। তো এই প্রশ্নটা অনেকবার আসছে, চলো আমরা এটা একটু সমাধান করার চেষ্টা করি। উদ্দীপকে আমাদের দেওয়া ছিল যে f of x equal to ln five plus x divided by five minus x, তো এটাকে আমরা ওয়াই ধরে নিলাম, ঠিক আছে, যে y equal to f of x equal to ln five plus x divided by five minus x. এখন যেহেতু লগারিদম শুধুমাত্র ধনাত্মক সংখ্যার জন্য সংজ্ঞায়িত, আমরা জানি লগের মান কি শুধু হচ্ছে প্লাসের মানের জন্য, ধনাত্মক মানের জন্য হচ্ছে সংজ্ঞায়িত হয়, তাই আমাকে ধনাত্মক মান নিতে হবে অবশ্যই। তো এখন লনের পরের অংশ যেটা, এটা অবশ্যই ধনাত্মক হতে হবে। তো এটা যেহেতু যদি ধনাত্মক হতে হয় তাহলে সেই ক্ষেত্রে আমাদের কি করতে হবে, দেখো এই লবের মানও ধনাত্মক লাগবে, হরের মানও ধনাত্মক লাগবে। এখন তুমি যদি চিন্তা করো যে না আমি একটাকে ধনাত্মক দিলাম, লব দিলাম প্লাস সেভেন, কিন্তু হর যদি তুমি মাইনাস টু দাও ফলাফল কিন্তু মাইনাসে চলে আসবে। তার মানে লবের মানও ধনাত্মক হতে হবে, হরের মানও ধনাত্মক হতে হবে, অর্থাৎ লবের মানও শূন্য থেকে বড় হতে হবে, হরের মানটাও শূন্য থেকে বড় হইতে হবে। এই যে দেখো, এই লব মানে কি ফাইভ প্লাস এক্স, এটাও শূন্য থেকে বড় হইতে হবে, হরও শূন্য থেকে বড় হইতে হবে, তাহলে আমরা হচ্ছে ধনাত্মক মান পাবো। আবার আরেকভাবেও ধনাত্মক মান পাওয়া যায়, সেটা হচ্ছে লবের মানও মাইনাসের হতে হবে, হরের মানও মাইনাসের হতে হবে। যেমন এটা মনে করো মাইনাস সেভেন, হরেরটা হইলো মাইনাস ফাইভ, তাহলে দেখো মাইনাসে মাইনাসে কাটা যায়, তাহলে সাতকে পাঁচ দিয়ে ভাগ করলে ওয়ান পয়েন্ট সামথিং হয়, তার মানে এটা কিন্তু আমরা লিখতে পারি, ঠিক আছে। মানে হরও যদি মাইনাসের হয়, লবও যদি মাইনাসের হয়, তাহলে কিন্তু হবে। তার মানে আমরা আরেকটা দ্বিতীয় আরেকটা শর্ত দিতে পারি যে এই যে লব যেটা সেটা শূন্য থেকে ছোট মানে মাইনাসের, এবং হর যেটা সেটা শূন্য থেকে ছোট মানে মাইনাসের, দুইটাই যদি মাইনাসের হয় তাহলে সেক্ষেত্রে আমরা বলতে পারবো যে হ্যাঁ, তাহলেও এটা সংজ্ঞায়িত করা যাবে। তো এখন যেহেতু দুইটা শর্ত পাইছি, এখন আমরা দুইটা শর্ত থেকে ডোমেনগুলো নির্ণয় করে ফেলবো। দুইটা শর্তকে আলাদা আলাদা নির্ণয় করে তারপরে দুইটাকে আবার একসাথে মার্জ করে আমরা হচ্ছে ডোমেন নির্ণয় করব। তো প্রথমে আমরা যদি দেখি আমাদের এখানে যে হরে যে দুইটা জিনিস দেওয়া আছে সেই দুইটা আমরা লিখলাম, যে এক নংয়ের মধ্যে আমাদের যে দুইটা মান দেওয়া আছে সেটা আমরা লিখলাম। এখন লেখার পরে আমরা এখানে দেখব যে হচ্ছে এক্স, এক্সটাকে আমরা সিঙ্গেল রাখার চেষ্টা করব, তাহলে ফাইভকে সরাইতে হবে, তাহলে উভয় পক্ষে পাঁচ বিয়োগ করে, এই যে দেখো এখানে পাঁচ বিয়োগ, এখানেও পাঁচ বিয়োগ, তো পাঁচ বিয়োগ করলে পাঁচ পাঁচ কাটা যায়, শুধু এক্স থাকে, এখানে শূন্য থেকে পাঁচ বিয়োগ করলে মাইনাস ফাইভ থাকে। এখানে দেখো প্লাস, এখানেও আমরা এক কাজ করব, উভয় পক্ষে পাঁচ বিয়োগ করবো, এই যে ফাইভ মাইনাস এক্স আগে থেকে ছিল, এখন ফাইভ মাইনাস এক্স এর সাথে একটা মাইনাস ফাইভ আসছে, শূন্যের সাথে মাইনাস ফাইভ, তো প্লাস ফাইভ মাইনাস ফাইভ কাটা যায়, এখানে থাকে মাইনাস এক্স, আর এখানে থাকে শূন্য থেকে পাঁচ বিয়োগ করলে মাইনাস ফাইভ। এখানে যা আছে তাই থাকলো, কিন্তু আমরা তো মাইনাস এক্স এর দরকার না, আমাদের দরকার প্লাস এক্স এর। তো এই মাইনাস এক্স কে প্লাস এক্স বানাতে হলে কি করতে হবে, মাইনাস ওয়ান দ্বারা গুণ করতে হবে। সো মাইনাস দ্বারা গুণ করো, ভাগ করো, অথবা এইরকম জিনিসকে বিপরীতকরণ করো, তাহলে কিন্তু চিহ্নটা উল্টায় যাবে, অর্থাৎ এই গ্রেটার দেনটা লেস দেন হয়ে যাবে, লেস দেন থাকলে গ্রেটার দেন হয়ে যাবে। তাহলে এই মাইনাস এক্সটা এখন যেহেতু উভয় পক্ষে আমি মাইনাস ওয়ান দ্বারা গুণ করছি, মাইনাস এক্স হয়ে যাবে প্লাস এক্স, মাইনাস ফাইভ হয়ে যাবে প্লাস ফাইভ, এবং এই গ্রেটার দেন যে চিহ্নটা সেটা হয়ে যাবে লেস দেন। এই যে দেখছো গ্রেটার দেন চিহ্নটা আমরা কি করে দিলাম, লেস দেন করে দিলাম। ফাইন, লেস দেন করার পরে এখন তুমি যদি খেয়াল করো যে তোমার এখানে দুইটা জিনিস তুমি পেয়েছো, একটা হচ্ছে এক্স এর মান মাইনাস পাঁচের থেকে বড়, এই যে এক্স এর মান মাইনাস পাঁচের থেকে বড়, এবং এক্স এর মান প্লাস পাঁচের থেকে ছোট, মানে প্লাস ফাইভ থেকে ছোট। তার মানে আমাদের ডোমেনটা আসলে কি হতে যাচ্ছে, ডোমেনটা হতে যাচ্ছে যে এক্স এর মান, এই যে দেখো এই যে এক্স কি, এক্স এর মান মাইনাস পাঁচের বড় এবং প্লাস পাঁচের ছোট, এটা লিখলাম। এখন একটা জিনিস দেখো, মাইনাস ফাইভের বড় এর মানে কি? মাইনাস ফাইভের বড় মানে হচ্ছে মাইনাস ফোর, মাইনাস ফোর কিন্তু মাইনাস ফাইভের বড়, minus four, minus three, minus two, minus one, zero, one, two, three, four, five, six, শেষ নাই। কারণ এখানে বলে নাই যে মাইনাস পাঁচ থেকে বড়, কিন্তু কতটুক বড় এটা বলে নাই, মানে চলতেই থাকবে। তো মাইনাস পাঁচ থেকে বড় মানে এখানে অসংখ্য মান আছে, মানে মাইনাস ফাইভ থেকে শুরু করে ইনফিনিটি পর্যন্ত ধনাত্মক দিকে মান আছে। আবার এখানে বলছে প্লাস ফাইভের ছোট, তো প্লাস ফাইভের ছোট মানে কত বলতো? প্লাস ফাইভের ছোট হচ্ছে plus four, plus three, plus two, plus one, zero, one, zero, minus one, minus two, minus three, মাইনাসের দিকে ইনফিনিটি পর্যন্ত চলে যাবে। কারণ বলে নাই যে পাঁচের ছোট কিন্তু কত পর্যন্ত ছোট, এটা বলে নাই, মানে মাইনাসের দিকে অসংখ্য পর্যন্ত চলে যাবে, মাইনাস ইনফিনিটি পর্যন্ত চলে যাবে। এই জন্য দেখো মাইনাস ইনফিনিটি থেকে প্লাস ফাইভ পর্যন্ত, অর্থাৎ মাইনাস পিছনের দিকে মাইনাস ইনফিনিটি পর্যন্ত আর প্লাসের দিকে হচ্ছে প্লাস ফাইভ পর্যন্ত, এখানে মাইনাস ফাইভ থেকে প্লাস ইনফিনিটি পর্যন্ত। এখন আমি এই দুইটাকে যদি এখন ইউনিয়ন করি, ইন্টারসেকশন করি, এই দুইটার মধ্যে কমন কি, সেটাই হবে আমাদের এটার ডোমেন। তো এই দুইটার মধ্যে কমন কি, দেখো এটা হচ্ছে মাইনাস ফাইভ থেকে প্লাস ইনফিনিটি পর্যন্ত, মাইনাস ফাইভ থেকে শুরু করে মাইনাস ফোর, মাইনাস থ্রি এরকম মনে করো one two three four five, তারপরে সিক্স সেভেন এইট ইনফিনিটি পর্যন্ত চলবে। আর এটা এটা হচ্ছে প্লাস ফাইভ থেকে মাইনাস ইনফিনিটি, যে প্লাস ফাইভ থেকে এই গুণ চলে, এই যে এখানে মাইনাস ফাইভ থাকবে, এরপরে তো এদিকে আরো থাকবে, অর্থাৎ এখানে এইদিকে আরো থাকবে, উপরেরটা কিন্তু এদিকে নাই, আবার উপরেরটার ওইদিকে আরো থাকবে কিন্তু ফাইভের পরে আর থাকবে না, ঠিক আছে? উপরেরটা ওই ফাইভের পরে থাকবে কিন্তু নিচেরটার ফাইভের পরে আর থাকবে না, কারণ যেখানে এখানে হচ্ছে ফাইভের পরে আর নাই, কিন্তু মাইনাসের দিকে আছে ইনফিনিটি পর্যন্ত, এই জন্য মাইনাসের দিকে ইনফিনিটি পর্যন্ত। এখন দুইটার মধ্যে কমন কি, এই মাইনাস ফাইভ থেকে প্লাস ফাইভ পর্যন্ত, তার মানে এই দুইটার মধ্যে কমন হচ্ছে, আমরা এখানে বলবো যে মাইনাস ফাইভ থেকে শুরু করে প্লাস ফাইভ পর্যন্ত এটা হবে। তো এখানে মাইনাস ফাইভ থেকে আমরা প্লাস ফাইভ পর্যন্ত এই জন্য লিখে রেখেছি। তো এখানে আশা করি বুঝতে পেরেছো যে এটা মাইনাস ফাইভ থেকে প্লাস ফাইভ পর্যন্তই হবে। তো আমাদের এখানে এই মাইনাস ফাইভ থেকে প্লাস ফাইভ এর মানে কি, এর মানে হচ্ছে এখন তুমি আবার বলতে পারো যে ভাই এখানে মাইনাস ফাইভের বড় বলছে এক্স এর মান, আপনি মাইনাস ফাইভ নিয়েছেন কেন? এখানে প্লাস ফাইভের ছোট বলছে, প্লাস ফাইভের ছোট মানে তো ফাইভ তো নেওয়া যাবে না, ফোর থেকে নিতে হবে, তা আপনি এখানে ফাইভ নিয়েছেন কেন? দেখো এটা হচ্ছে এই ব্র্যাকেট, ফার্স্ট ব্র্যাকেটের মিনিং হচ্ছে মাইনাস ফাইভ কমা ফাইভ, এই ফার্স্ট ব্র্যাকেটের মিনিং হচ্ছে মাইনাস ফাইভ থেকে বড় মানগুলো নিব, তবে মাইনাস ফাইভকে নিব না, অর্থাৎ minus four, minus three, minus two, minus one, zero, one, two, three, four. আর এইদিকে ফার্স্ট ব্র্যাকেট মানে এই একই জিনিস যে প্লাস ফাইভের ছোট মানগুলো নিব আমরা, প্লাস ফাইভটাকে নিব না, মানে যে সংখ্যাটা থাকবে তাকে নিব না, তার ইমিডিয়েট ছোট মানগুলো থেকে নেওয়া শুরু করব। আচ্ছা, তো এখন আমরা প্রথম শর্তটা থেকে ভালো করে সমাধান করে ডোরে আমরা শেষ পর্যন্ত একটা ডোমেন পাইলাম, সেটা কি মাইনাস ফাইভ কমা ফাইভ। এবার দ্বিতীয় শর্তটাকেও আমরা হচ্ছে সমাধান করব।
এই শর্ত নাম্বার দুই, দুই নম্বর শর্ত কি ছিল? ওই যে দেখো দুই নম্বর শর্তটা ছিল ওই যে দুইটাই নেগেটিভ হতে পারবে, মাইনাস হতে পারবে, মানে ফাইভ প্লাস এক্স এর মান জিরো থেকে ছোট হইতে হবে এবং হর মান যেটা, হরের মান যেটা সেটাও জিরো থেকে ছোট, দুইটাই নেগেটিভ হতে হবে, তাহলে হবে। তাহলে আমরা প্রথমে শর্ত দুইটা লিখলাম। লিখার পরে এখন আমাদের কাজ কি? এখন আমাদের কাজ হচ্ছে এক্স কে হচ্ছে তোমার একদম পুরো ইন্ডিপেন্ডেন্ট করে দেওয়া, খালি রাখা। তো সেই জন্য আমরা কি করবো, এখানে এক্স কে খালি করতে হলে আমরা ফাইভ কে, এক্স কে একা রাখতে হলে ফাইভ কে বিয়োগ করবো, তার মানে ফাইভ প্লাস এক্স, এটার সাথে আমরা এই ফাইভ বিয়োগ করবো, আর এখানে হচ্ছে জিরো মাইনাস ফাইভ। ওকে, আর এখানে দেখো ফাইভ মাইনাস এক্স, এখানেও আমরা ফাইভ বিয়োগ করব, আর এখানেও জিরো মাইনাস ফাইভ, ঠিক আছে? তো এই লাইনটা আমরা এই যে দেখো এই লাইনটা আমরা এখানে লিখেছি, এই যে পরের পেজের মধ্যে এই লাইনটা আছে, উভয় পক্ষে পাঁচ বিয়োগ করে। এখন পাঁচ বিয়োগ করার পরে কি হয়েছে, এই প্লাস ফাইভ মাইনাস ফাইভ কাটা যায়, শুধু এক্স থাকে, জিরো থেকে ফাইভ বিয়োগ করলে মাইনাস ফাইভ, এই যে প্লাস ফাইভ মাইনাস ফাইভ কাটা মাইনাস এক্স থাকবে, জিরো মাইনাস ফাইভ মানে হচ্ছে মাইনাস ফাইভ। এবার এক্স এর মান কি মাইনাস ফাইভ থেকে ছোট। আবার এখানে দেখো এখানেও মাইনাস এখানেও মাইনাস, তো উভয় পক্ষে মাইনাস ওয়ান দ্বারা গুণ করবে। একটু আগে বলছি মাইনাস ওয়ান দ্বারা যদি গুণ করি তাহলে কি করতে হবে, চিহ্ন চেঞ্জ উল্টে ফেলতে হবে। এই যে এখানে লেস দেন ছিল এটা গ্রেটার দেন হয়ে যাবে, মাইনাস দিয়ে গুণ করলে মাইনাস এক্স হয়ে যাবে প্লাস এক্স, মাইনাস ফাইভ হয়ে যাবে প্লাস ফাইভ, তবে এই লেস দেনটা হয়ে যাবে গ্রেটার দেন মাইনাস দিয়ে গুণ করার কারণে। ওকে, তাহলে এখন ডোমেন কি হবে? দেখো ডোমেন হচ্ছে এই মাইনাস পাঁচের ছোট প্লাস পাঁচের বড়, মানে প্লাস ফাইভের বড়। এখন তুমি বলো তো মাইনাস ফাইভের ছোট আবার প্লাস ফাইভের বড় এরকম কোনো সংখ্যা আছে? এরকম কোনো সংখ্যা কিন্তু নাই। আমি তোমাকে বললাম দশের ছোট বিশের বড় এরকম সংখ্যা বের করো, পারবা? দশের ছোট বিশের বড় কোনো সংখ্যা নাই তো। তো মাইনাস ফাইভের ছোট সেগুলো হবে minus six minus seven minus eight ওইগুলো হবে, আর প্লাস ফাইভের বড় এগুলো হবে six seven eight nine ten. তাহলে তো এই কমন কিছুই পাওয়া যাচ্ছে না, দুইটার মধ্যে কমন কিছুই নাই। তার মানে দুইটার মধ্যে কমন কিছু নাই মানে আসলে ডোমেনটা হচ্ছে আমাদের ফাঁকা সেট, কোনো ডোমেন নাই। তাহলে আমরা এখন দুইটা ডোমেন পাইলাম। একটা হচ্ছে প্রথম শর্ত থেকে আমরা ডোমেন পাইছি কি, এখানে যদি খেয়াল করো প্রথম শর্তটা থেকে আমরা ডোমেন পাইছি হচ্ছে এই যে দেখো প্রথম শর্ত থেকে আমাদের এই যে শর্ত এক, এক নম্বর শর্ত থেকে ডোমেন পাইছি মাইনাস ফাইভ কমা ফাইভ, আর দুই নম্বর শর্ত থেকে আমরা ডোমেন পাইছি হচ্ছে ফাঁকা সেট। তাহলে এখন দুইটা শর্তকে এক অ্যাডজাস্ট করে ফেলি আমরা, এই যে দুইটা শর্তকে এক নং ও দুই নংয়ের প্রাপ্ত ডোমেনের সংযোগ যোগ মানে হচ্ছে ইউনিয়ন করব আমরা। এখন ফাঁকা সেটের সাথে কোনো সেট ইউনিয়ন করলে ওই সেটটাই হবে, তার মানে ফাঁকা সেটের সাথে যে সেটই ইউনিয়ন করো ওই সেটই হবে। তো ওই সেটটা কি হবে মাইনাস ফাইভ কমা ফাইভ, তার মানে এটাই হচ্ছে আমাদের অ্যাকচুয়াল ডোমেন। তো ডোমেনটা আমাদের নির্ণয় হয়ে গেল, এখন আমরা রেঞ্জ নির্ণয় করব। এখানে আমাদের রেঞ্জ মানে হচ্ছে আমাদের এই এই ফাংশনের মান বিস্তৃতিটা কতটুকু পর্যন্ত হইতে পারে, ঠিক আছে? তো আমরা যদি এখানে খেয়াল করি যে এখানে তো আমরা ধরে নিছি ওয়াই ইকুয়াল টু এত, ঠিক আছে, মানে এফ অফ এক্সটাকে আমরা ওয়াই ধরে নিছি, ওয়াই ইকুয়াল টু এত। তো এখন লন ওয়াই ইকুয়াল টু, এটা আপাতত বাদ দাও, y equal to ln five plus x by five minus x. এখন লনকে এই পাশে পাঠালে কি হয়ে যায়, ই ভিত্তিক হয়ে যাবে। তাহলে দেখো ই ভিত্তিক ওয়াই, আর ওইখানে থাকবে five plus x by five minus x, এটা আমরা রাখলাম। এখন কোনাকুনি গুণ করব, এই যে ই টু এই ই টু the power Y নিচে কিছু নেই মানে ওয়ান আছে। এখন ই টু the power ওয়াইকে ফাইভের সাথে গুণ করলে হবে five e to the power y, e to the power ওয়াইকে minus এক্সের সাথে গুণ দিলে হবে কি minus x e to the power y, আর এই ওয়ানের সাথে ফাইভ প্লাস এক্স গুণ করলে ফাইভ প্লাস এক্সই হবে। ওকে, এবার এক্সগুলোকে এক এক জায়গায় রাখি, এই যে এই এক্সকে এক্সের জায়গায় রাখলাম, আর x minus x e to the power y এটা বাম পাশে এসে plus x e to the power y হয়ে যাবে। ওইখানে আগে থেকে five e to the power y আছে, আর প্লাস ফাইভ ওই পাশে যাওয়াতে মাইনাস ফাইভ হয়ে গেছে। এখান থেকে এক্স কমন নিলে হবে one plus e to the power y, এখান থেকে ফাইভ কমন নিলে হবে e to the power y minus one. তাহলে এক্স ইকুয়াল টু কি হবে five into e to the power y minus one, আর নিচে হচ্ছে one plus e to the power y. শেষ। এখন এক্স ইকুয়াল টু আমরা এটা পাইলাম। এখন তুমি দেখো আমরা কিন্তু ফাংশনটাকে ওয়াই ধরে নিচ্ছি, দেখো ওয়াই এর মান কি হতে পারে, ওয়াই এর মান এখানে যে কোনো বাস্তব, যেহেতু ওয়াই পাওয়ার আকারে আছে, ওয়াই এর মান এখানে যে কোনো বাস্তব সংখ্যা হতে পারে। তো ওয়াই এর মান যদি যে কোনো বাস্তব সংখ্যা হয়, কেন? কারণ ওয়াই এর মান যে প্লাস নাও মাইনাস নাও জিরো নাও যেই মানটাই নাও না কেন, এখানে একটা তোমার এক্স এর একটা মান বের হবেই, এমন না অসংজ্ঞায়িত হবে, যেই মানে নাও না কেন এক্স এর একটা সংজ্ঞায়িত মান আসবে। তার মানে ওয়াই এর সকল বাস্তব মানের জন্য এক্স এর মান আসবে। তো যেহেতু ওয়াই এর মান সবগুলোই বাস্তব হওয়া সম্ভব, সেহেতু আমরা এই ওয়াইটাই তো ফাংশনটা ছিল, তো ওয়াইটাই যেহেতু ফাংশন, ওয়াই এর মান যেহেতু যে কোনো কিছুই হতে পারতেছে, তার মানে আমাদের এই ফাংশনের রেঞ্জ, এই রেঞ্জকে এখানে প্রকাশ করতেছি আর এফ দিয়ে, মানে আমাদের এই ফাংশনটার রেঞ্জ, এই এফ অফ এক্স এর রেঞ্জ হচ্ছে কি আর। এই আর দিয়ে কি বোঝাচ্ছে? এই আর দিয়ে বোঝাচ্ছে রিয়েল নাম্বার, অর্থাৎ বাস্তব সংখ্যা। তার মানে আমরা ডোমেন পেয়েছিলাম কত? ডোমেন পেয়েছিলাম আমরা মাইনাস ফাইভ কমা ফাইভ, এই যে মাইনাস ফাইভ কমা ফাইভ, আর রেঞ্জ পেয়েছি আমরা আর। তারা এর মাধ্যমে আমরা আমাদের এই প্রশ্নের সমাধান করে ফেললাম। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। তো ইনশাল্লাহ আরেকটা ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে অন্য কোনো প্রশ্ন নিয়ে। সবাই সেই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। এই ম্যাথটা একটু ভালো করে প্র্যাকটিস করো কয়েকবার, ইনশাল্লাহ তাহলে আয়ত্তে চলে আসবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।